বীরভূম জেলার নানুর বিধানসভার অন্তর্গত বড় সাঁওতা অঞ্চলের বড়া গ্রামের দুধকুমার বাগদি, বয়স মাত্র 18 বছর, পরিযায়ী শ্রমিক। শঙ্খাভারাম কাকিনাদা অন্ধ্রপ্রদেশের এই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়। কাজের উদ্দেশ্যে যাওয়ার পথে গতকাল সন্ধ্যায় রেল স্টেশনে তার আকস্মিক এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে পরিবারের পক্ষ থেকে। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবং স্থানীয় প্রশাসনের তৎপরতায় মরদেহ আনার ব্যবস্থা গ্রহণ করা সহ অসহায় পরিবারের পাশে থাকার প্রস্তুতিবদ্ধ দেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসআইআর নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
বাইরে কাজে গেছে, দিয়ে রেলে কাটা গেছে। তাই ওটা আমার পুরো তদন্ত চাই যে কী হবে, কী করে কী হলো। হ্যাঁ, ব্যাঙ্গালোর।
কোথায় কাজ করতে গিয়েছিল?
আচ্ছা, একটু গুছিয়ে বলুন যে কি হয়েছিল, কবে গেছিল এবং কি ঘটনা ঘটেছে।
হ্যাঁ, কবে গেছিলো মানে আজ 3 দিন হচ্ছে আপনার, আর আজ 3 দিন হচ্ছে। হ্যাঁ, কালকে রাতে 5টার সময় ফোনে কথা হয়েছিল আমাদের সাথে ফ্যামিলি। 6টা 10-এ ফোন করছি যে খবর শুনছি যে ওখানকার আপনার ওই রেল পুলিশ যে ও মোবাইলটা পেয়েছে, যে বলছে যে না আমাদের ওখানে আমরা ছেলে আমাদের বাড়ির পরিবার কাটা গেছে। হ্যাঁ হ্যাঁ, হিন্দিতে বলেছে কি হ্যাঁ। আর আপনার কাজ করতে গেছিলো আপনার বেঙ্গালোর।
হুম। আর মৃতদেহটা কোথায় পাওয়া গেছে?
মৃতদেহটা জায়গাটার নামটা বলতে পারছি না আপনার, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ। হ্যাঁ,
অন্ধ্রপ্রদেশে পাওয়া গেছে। আচ্ছা, কি নাম, কত বয়স হবে?
নাম আপনার 18 বছর বয়স হবে আপনার। আর দুধ কুমার বাগদি, দুধ কুমার বাগদির নাম।
সে কি জন্য গেছিল বাইরে কাজে?
কাজ করতে গিয়েছিল, ঘরে খুব অভাব, কাজ নাই, ঘরে খাওয়া দাওয়া নাই, পয়সা পাতি নাই, বাড়ি কমপ্লিট করতে পারছে না। হ্যাঁ হ্যাঁ, বাংলা আবাস যোজনা বাড়ি পেয়েছে, বাড়ি কমপ্লিট হয় নাই, তার জন্য বাড়ি কাজে গিয়েছে। তার জন্য বাবা বাবা কাজ করতে পারে না, বাবা ঘরেই থাকে, বসে থাকে, হ্যান্ডিক্যাপ। আর আমাদের বড় সরকার পঞ্চায়েতে যে আমাদের যে ইয়ে আছে, কাজল ভাই আছে আমাদের সভাপতি। হ্যাঁ, সভাপতি বীরভূমে ও এসেছিলো, আপনার সব কিছু সাহায্য দেওয়া বলেছে।
সভাধিপতি। মানে পাশে দাঁড়িয়েছেন আপনার?
হ্যাঁ, পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, তাই
ঠিক আছে। আপনি কে হচ্ছেন?
ঠিক আছে। আমি ওর মামা
কি নাম আপনার?
কি নাম আপনার?
শুদ্ধ বাগদি।
ঠিক আছে।
বড়সাঁওতা অঞ্চলের বড়া গ্রামের দুধ কুমার বাগদি, যার বয়স মাত্র 18 বছর এবং ছেলেটা মাধ্যমিক পরীক্ষার্থী।
সে বাইরে যাওয়ার কারণ একটাই, আমরা দেখতে পাচ্ছেন পাশেই যে বাড়িটা তৈরি হচ্ছে, এটা বাংলা আবাস যোজনা বাড়ি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তো বাড়িটা যেহেতু উনি 1,20,000 টাকা দিয়েছেন, বাড়িটা আরও বড় করে উনি তৈরি করার চেষ্টা করেছেন। তাই তিনি অন্য রাজ্যে গিয়েছেন কর্মসংস্থানের উদ্দেশ্যে। এবার আমরা যেটুকু কাল সন্ধ্যা নাগাদ শুনতে পেলাম যে সেটা মারা গেছে এবং ট্রেন থেকে পড়ে মারা গেছে। এটাই আমাদের কাছে বিস্ময়, এটাই আমাদের কাছে অবাক হওয়ার কারণ যে যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ আর একটা রাজ্যে যেতে পারে কর্মসংস্থানের উদ্দেশ্যে, এটাই সংবিধান স্বীকৃত। কিন্তু এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পেয়েছেন গত কয়েকদিন আগে আপনাদের কসবা অঞ্চলের একটা আদিবাসী সম্প্রদায়ের ছেলে, তাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে বিষয়ে অবশ্যই থানাতে অভিযোগ দায়ের করেছি আমরা, তদন্ত চলছে। আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও এ বিষয়ে তদন্ত করাবেন এবং কিভাবে সে মারা গেছে সেটা দেখা হবে, পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হবে, সেটা তিনি সুনিশ্চিত করেছেন আমাদের কাছে। আজকের এই যে ছেলেটা মারা গেছে, এর ভিডিও ফুটেজ, এর ছবিগুলো দেখে আমরাও একটু হতবাক, একটা স্তম্ভিত হয়ে গেছি যে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ, আমরা বাঙালি, এটাই আমাদের অপরাধ। এই জন্যই হয়তো এই ছেলেটা আমাদের কাছ থেকে ছেড়ে চলে যেতে হলো আমাদের কাছ থেকে। এটা বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ধরনের কাণ্ড বা এই ধরনের কাজগুলো হচ্ছে, এটা কখনোই কাম্য নয়। তো এ বিষয়ে আমরা থানাতে অভিযোগ করব এবং এর যেটা সঠিক যে কিভাবে মারা গেছে সেটা আমরা দেখব এবং আমাদের রাজ্য নেতৃত্বকে এ বিষয়ে আমরা জানিয়েছি। রাজ্য নেতৃত্ব আমাদের এখানে পাঠিয়েছেন এবং বলেছেন এই পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। পরিবারের কাছে এসে জানতে পারলাম যে এই ছেলেটা পরিযায়ী শ্রমিক, এর বাবাও পরিযায়ী শ্রমিক, কিন্তু এ এখনো পর্যন্ত পরিযায়ী শ্রমিকের যে নাম নথিভুক্ত এরা করে নাই দুয়ারসহ ক্যাম্পে। আপনাদের মাধ্যমে আমি বারবার বলেছি এবং আমরা অনেক জায়গায় দেখেছি, এখনো পর্যন্ত মানুষ সচেতন নয়। যদি এই ছেলেটার নামটা পরিযায়ী শ্রমিকের খাতায় তোলা থাকতো, নথিভুক্ত থাকতো, তাহলে রাজ্য সরকার তার সব রকম সহিত হাত বাড়িয়ে দিত। যেমন কসবা অঞ্চলে যে ছেলেটার বডি আনা থেকে শুরু করে পরিবারকে 2 লক্ষ টাকার চেক দেওয়া থেকে শুরু করে সব রকম সুযোগ সুবিধা দিচ্ছেন রাজ্য সরকার, কিন্তু এই পরিবারটা বঞ্চিত। যদিও এই গ্রামের মানুষ এবং আমরা সকলে আছি, পরিবারটার পাশে আছি, পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা করব, কিন্তু রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলো সেগুলো সকলের নেওয়া উচিত। তাই আপনাদের মাধ্যমে সারা বীরভূমবাসীকে, সারা বীরভূম জেলার যারা পরিযায়ী শ্রমিক আছে, সারা বাংলার যারা পরিযায়ী শ্রমিক আছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা এখনও দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনারা যারা এই রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাচ্ছেন তারা নামগুলো নথিভুক্ত করুন, নিজের নামগুলো লেখান। আর এই পরিবারটার পাশে এই এরিয়ার এই অঞ্চলের বিধায়ক থেকে শুরু করে আমরা সকলে পরিবারটার পাশে আছি, সব রকম সুযোগ সুবিধা হাত বাড়িয়ে দেবো। এমনকি দেখতে পারেন স্কুলের শিক্ষিকা শিক্ষক যারা আছে তারাও এখানে এসে হাজির হয়েছে। অর্থাৎ কতটা মর্মান্তিক ব্যাপার। শুধু আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের অপরাধ।
দাদা, বারবার দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে।
বিভিন্ন জায়গায় নয়, বিজেপি শাসিত রাজ্যগুলোতে তারা বাংলাকে অবহেলা করেছে, বাংলাকে অবজ্ঞা করেছে, বাংলাকে অপমান করছে, বাংলাকে পিছিয়ে দিতে চাইছে। যেহেতু বাংলা এগিয়ে গেছে 2011 থেকে 2025-এ কয়েকটা বছরে বাংলা সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে সেই অঙ্গরাজ্যগুলি নিরিখে যদি একটু পর্যালোচনা করে দেখি, বাংলা সবার উপরে, বাংলা সবার আগে। তাই বাংলাকে পিছিয়ে দেওয়ার এই যে পরিকল্পনা, এই যে চক্রান্ত আমরা দেখেছেন নোটবন্দির সময় মানুষ লাইনে দাঁড়িয়ে তাদের টাকা জমা করেছে, গচ্ছিত সম্পদগুলোকে নিয়ে গেছে এবং হাজার হাজার মানুষ মারা গেছে। আমরা দেখেছেন যখন মোদী সরকার ক্ষমতায় এলো কেন্দ্রে, তখন তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুললো, প্রত্যেককে অ্যাকাউন্টে 25 লক্ষ টাকা করে দেওয়া হবে। মানুষ লাইনে দাঁড়িয়ে অ্যাকাউন্ট খোলার চক্করে অ্যাকাউন্ট খোলার জন্য হাজার হাজার মানুষ মারা গেছে। জিরো ব্যালেন্স, কিছুদিন পর তিনি বললেন না জিরো ব্যালেন্স হবে না, মিনিমাম ব্যালেন্সটুকু মেনটেন্স করতে 500 টাকা করে অ্যাকাউন্টে ভরো। এই তো চক্রান্ত। তাই 21শে নির্বাচনের প্র্যাকটিক্যাল আমরা কি দেখেছি? এনআরসি করে সারা ভারতবর্ষের বাংলার মানুষকে ভিত্তি সঞ্চার করার চেষ্টা করেছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর পরিকল্পনা করেছিল। বাংলার বাঘিনী, বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গর্জে উঠেছিলেন, যার জন্য এনআরসি করতে পারেননি। এখন আমরা কি দেখতে পাচ্ছি? এসআইআর, এসআইআর এর পিছনে সেই এনআরসি। আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বেলা 4টের সময় সারা বাংলার যারা ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ জনপ্রতিনিধি এবং যারা শাখা সংগঠন নেতৃত্ব আছে সকলকে নিয়ে বসবেন, তিনি তার নির্দেশ দেবেন। সেই নির্দেশ অনুযায়ী আগামী দিন আমরা চলবো। আমরা দেখেছি গতকাল আমরাও গিয়েছিলেন ইলামবাজারে, একজন 95 বছরের বৃদ্ধ গলায় দড়ি দিয়ে মারা গেল এসআইআর জন্য। সে 30 বছর আগে বাংলায় এসেছে, বাংলাতে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, শুধু 2002 সালের ভোটার লিস্টে তার নাম নেই। সেই আতঙ্কে আতঙ্কিত হয়ে সেই 95 বছরের বৃদ্ধা তার জীবনটাকে বিসর্জন দিল। এর থেকে দুঃখের, এর থেকে ভয়ঙ্কর, এর থেকে ভয়ানক ঘটনা আর কি থাকতে পারে? স্বভাবতই বীরভূমবাসীকে, আমার যারা মামাটি মানুষের সৈনিক আছে, আপনাদের মাধ্যমে বলবো, এসআইআর হচ্ছে, এসআইআর হবে। কারণ কেন্দ্রীয় সরকার বাংলা তথা ভারতবর্ষের এনআরসি চালু করতে চাইছে, কিন্তু আমরা ভীত সন্ত্রস্ত হবেন না। বাংলার বাঘিনী, বাংলার মা মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছেন, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছেন, তিনি আপনাদের দিশা দেখাবেন, পথ দেখাবেন। তাছাড়াও বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যারা ভারতবর্ষের নাগরিক আছেন তাদের উদ্দেশ্যে বীরভূম জেলার সভাধিপতি হিসাবে একটাই বার্তা দেবো, আপনারা নিশ্চিন্ত থাকুন। যদি বীরভূম জেলায় এসআইআর এর চক্রান্তে কোনো ভোটার তার ভোটাধিকার অধিকার থেকে বঞ্চিত হয়, কোনো ভোটার যদি তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়, কোনো ভোটার যদি তার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হয়, বঞ্চিত করছে কিন্তু বিজেপি, ছেড়ে কথা বলবো না। বিগত যেভাবে বামফ্রন্টকে এই নানুর তথা বীরভূম থেকে উৎখাত করেছি, আগামী দিনেও সেই সংগ্রাম হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে সেই লড়াই কিন্তু আবার চলবে। তোমাদের বাংলা নয়, বীরভূম নয়, গুজরাটে পাঠিয়ে ছাড়বো, অপেক্ষা করো।